হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। পুজো তো চলে গেছে, তো আমি এখন ব্লগ মানে এডিট করছি আর কি। তো সবাই তো পুজোতে কেউ ব্লগ দেখতে পারোনি, তো আমি একটা ছোট্ট মিনি ব্লগ বানিয়েছি, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আজকে হলো সপ্তমী, এটা হলো আমার সপ্তমীর লুক। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর আমি আমার মানে আমার শাশুড়ি মা, ননদ সবাইকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছি। তো এটা হলো পাশের গ্রামে, আর আমাদের পাড়াতেই পুজো হয়, মানে আমরা সবাই মিলে পুজো করি। তো পুজো মানে গ্রামের পুজো মানে মানে অনেক মজা হয়, অনেক অনেক। তোমরা ব্লগগুলো দেখো, তোমরা বুঝতে পারবে। তো চলো, এটা হলো আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে এই এই মণ্ডপটা। তো এখানকার ঠাকুরও, এইবার ঠাকুরগুলো সত্যি কথা বলবো অনেক সুন্দর হয়েছে, মানে যে জায়গাতেই দেখি না কেন ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে। তো তারপরে চলে গেলাম আমাদের চান্দামারিতে, মানে আমার বাবার বাড়িতে। তো এখানের প্যান্ডেলটাও কিন্তু অসাধারণ হয়েছে। চলো ভেতরটা তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। আমরা বেশি বেশি দূর যাইনি, কারণ তোমাদের দাদাভাই আজকেও ছুটি পায়নি। তো ছুটি পেলে আমরা ঘুরতে যাব, সেটাও তোমাদেরকে শেয়ার করব। আর এখানে আমার অনেক চেনা পরিচিতের সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু আমার মা আসেনি, কারণ মার সঙ্গে একদিন ঘুরতে বেরোবো ভাবছি, কারণ আমার মা আমাকে ছাড়া ঘুরতে যায় না, কোনোবারই যায় না। তো আমি একদিন যাব, সেটা কবে যাই সেটা বলতে পারছি না, কিন্তু যাব।
নাইস প্যান্ডেল, ভালো হয়েছে বল।
তো যাই হোক, কবে যাই সেটা তোমাদেরকে শেয়ার করব। আর ভেতরটা দেখো অনেক সুন্দর করেছে প্রত্যেকবার, এবার মানে আগেকার থেকে না এখন একটু প্যান্ডেলটা আমাদের ওখানে একটু বেশি ভালো করে আর কি।
নন্দিতা আমাকে অল্প তুলো।
আর আমাদের পাড়াতে মানে আমার শ্বশুরবাড়ি গ্রামে তো আমরাই পুজো করি, মানে বড়রা মিলে পুজো করে।
ভালো আছো?
তো ওখানে কিন্তু আলাদা রকম মজা হয়। আর এগুলো কিন্তু এখানকার পুজো কিন্তু আলাদা রকম মজা, মানে আসো ঘোরো দেখো। আর ওখানেও অনেক রকম প্রোগ্রাম হয়, দারুণ মজা হয় আর কি, ভালো লাগে। তো চলো, এই হলো আর একটা প্যান্ডেল, ওইটা তো ঠাকুর দেখেছি, এটা হলো আর একটা প্যান্ডেল। মানে আমরা বাড়ি যাচ্ছি, আর আমরা কয়েকজন এসেছি, কয়েকটা ঠাকুর দেখে বাড়ি চলে যাব, কারণ আমাদের বাড়ির ওখানে প্রোগ্রাম আছে। তো আমি হয়তো আজকে প্রোগ্রাম তোমাদেরকে দেখাবো না, আমি আর একদিন দেখাবো। তো তারপরে আজকে কিছু খাইও নি, আর আমি একদম সিম্পল সেজেছি, মানে কোনো মেকআপ কোনো কিচ্ছু করিনি, জাস্ট মানে একটু লিপস্টিক দিয়েছি, একটু পাউডার মেখেছি নর্মাল, এইটুকুই। তো এই দেখো দেখো এদিকে দেখো আর একটা জায়গায় এসেছিলাম, এখানে ছোট্ট একটা বাচ্চা নাচ করছিল, ভীষণ সুন্দর লাগছিল নাচ। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখে তারপরে বাড়ি চলে যাব। তো চলো তোমরা একটু নাচটা দেখো।
এই ঠাকুরটা হলো লাস্ট, এটা দেখে বাড়ি চলে যাব। তো এখন বাজে প্রায় সাড়ে নটা দশটার মতো বাজে, এরকম হবে, দশটা সাড়ে দশটা এরকম বাজে। চলো কিছু ছবি তোমাদেরকে শেয়ার করি মণ্ডপে। তো এই দেখো, আর এটা হলো ঠাকুর, মানে আমাদের পাড়ার ঠাকুর না, আমাদের পাশেই এক জায়গায় ঠাকুর আর কি। তো এদিকে দেখো সবাই, মানে যারা যারা গেছিলাম সবাই মিলে একটা ছবি উঠে নিলাম। এগুলো চান্দামারিতে উঠেছিলাম ছবিগুলো, কেমন হয়েছে অবশ্যই বলো ছবিগুলো। তো চলো টাটা, দেখা হচ্ছে আরেকটি নতুন মিনি ব্লগে। তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো। আর আমি কিন্তু এখন vlog বানাই না, তো ভাবলাম একটু বানাই। টাটা।